কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা অনন্ত প্রেম তোমারই যেন শত শতরূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুগ্ধ গীত হার গীতহার রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমীর ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মুরাতি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার দেশে আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিধুর নয়ন শলিলে সলিলে মিলন ও মধুরও লাজে পুরাতন প্রেম নিত্য নূতন সাজে আদি সেই চির দিবসের প্রেম অবসান লভিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণীর প্রীতি একটি প্রেমের মাঝারি মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি